সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কেন আমাদের ভিডিওর সামনে এসেছে, তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম?
নূপুর।
নূপুর, কত সুন্দর নাম। তো নূপুর বোন, এই যে ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য কি?
ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য উদ্দেশ্য এটাই ভাই যে আমার বাবাটা অনেক অসুস্থ, ডাক্তাররা অপারেশনের কথা বলছে, টাকার অভাবে অপারেশন করতে পারতাছি না, এর জন্য আমি ইউটিউবের সামনে আইছি। কোনো একটা ভালো মনের মানুষ পাইলে যে আমার বাবার একটু চিকিৎসার জন্য কিছু হেল্প করব, আমি তাকেই বিয়ে করব, তার পাশে চিরজীবন থাকবো।
তো বোন, আপনি কি একটু সহজের জন্য এসেছেন না বিয়ের জন্য এসেছেন বলেন তো?
আমি দুটোটার জন্যই ভাই। এখন আমি মনে করেন অনেক অভাবে আছি, মনে করেন টাকার অভাবে আমার বাবার ওষুধ কিনে খাওয়াইতে পাই না, মনে করেন পরের বারে কাজ করে ঠিক মতো ইয়ে পাই না, টাকা পাই না, সেই টাকা দিয়ে খামো নাকি বাবার ওষুধ কিনবো, এর জন্য ইউটিউবের মাঝে আইছি।
মানে অনেক কষ্ট করে আছেন।
হ্যাঁ ভাই, অনেক কষ্ট করে আইছি। এখন যদি কোনো ভাইয়ের দয়া মায়া লাগে আমার পাশে থাকে, একমাত্র আমি তার পাশে থাকবো, তার লগে সবসময় যোগাযোগ রাখবো।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই বোন।
মানে তিন ভাই বোন।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তো তিন ভাই বোন না? আচ্ছা, কয় ভাই কয় বোন?
হ্যাঁ, এক ভাই দুই বোন।
এক ভাই দুই বোন। আচ্ছা আচ্ছা, তো বোন এখন কি আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, এখনো আমার বিয়ের শাদী হয় নাই। একটা ভালো মনের মানুষ পেলে বিয়ের শাদী বসার ইচ্ছা আছে।
মানে ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ভালো মনের মানুষ কি খুঁজে পাননি?
না ভাই, পাইলে কি আর ইউটিউবে আইতাম? মনে করেন আসে মানুষে বিয়ের প্রস্তাব তো দিতাছেই ভাই, বিয়ের প্রস্তাব দিলে কি, এখন আমার বাবাটা অসুস্থ, এরম অসহায়, আমি বাবারে রেখা তো আর চলে যাইতে পাই না।
আচ্ছা, আপনি কি আপনি লেখাপড়া করেছেন?
অল্প কিছু করছি ভাইয়া, ফোর পর্যন্ত,
মানে কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
ফোর পর্যন্ত লেখাপড়া করছি।
মানে ক্লাস ফোর পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হলো না কেন?
হ্যাঁ, এত চিল্লাচিল্লি
আপনি চুপ থাকে না, তারপর লেখাপড়া হলো না কেন?
লেখাপড়া আর করতে পারে নাই, কেননা বাবা রিক্সা চালাইতে অনেকটাই কষ্ট, আমার অভাবের সংসার আছিল। ছোট বোন আছে একজন, তাকেও লেখাপড়া করাইতে পারি না টাকার অভাবে।
মানে অনেক কষ্ট না?
হ্যাঁ ভাই, আমার জীবনটা অনেকই কষ্ট।
ও, তো আপনার জীবনে এত কষ্ট, আপনি মানে কষ্ট চেঞ্জ হলো না না?
এখন চাই যে ইউটিউবের মাঝে আইলাম দর্শক ভাইয়ের সামনে, যদি দর্শক ভাই বউ ভালো লাগে আমার পাশে থাকে, অবশ্য আমিও তার পাশে থাকবো। আমি দশজনকে চাই না, একজনকে চাই।
মানে একজনকে চান, ও, মানে দশজনকে চান না।
হ্যাঁ, না আমি যে কোনো একজনকে চাই ভাই,
তো একজন কেমন হবে?
সে যেমনই হোক না কেন ভাই, সব বাবা মার সবারই আছে। আমার বাবার জন্য ভাই, চিকিৎসার জন্য যে ভাই আমাকে কিছু হেল্প করব, আমি তাকে বিয়ে শাদী করব, তার পাশে চিরটা জীবন থাকবো। এখন ভাই সবাই ভাবতে পারে যে আমি বাবার চিকিৎসার জন্য ইউটিউব আইছি, কিন্তু এটা মিথ্যে। আমি চাই যে ভাই যে আমার আগে আমার দায়িত্ব নিবে, ভাববো আমি বিয়ের পরেও সারাটা জীবন সে আমার দায়িত্ব নিতে পারবে।
মানে বিয়ের পরে সারা জীবন যে দায়িত্ব নিতে পারবে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তো আপনি তো কোনো লেখাপড়া করেননি?
করছি ভাই, ফোর পর্যন্ত বেশি করতে পারি নাই।
তো ফোর পর্যন্ত লেখাপড়া করেছেন।
হ্যাঁ
এমনি নামাজ ওটা কোনো সে পড়া হয়?
হ্যাঁ ওগুলা পড়তে পড়ি ভাই, পড়বো না মুসলমান পড়তে হয়, আমরা পর্দা হিসাবে এমনি ঘোরাফেরা করি ভাই। এমনিতে কাজে আইছিলাম, মানুষের মুখে শুনলাম তাই এইখানে আইলাম।
মানে মানুষের মুখে শুনেছেন।
হ্যাঁ মানুষের মুখে শুই না, তারপরে তো এইখান থেকে একটু ই কইরা মানে বুরকা পরেই কাজে যাই তো, তাই ওইখানে ওইরকম করেই আমি এখানে ইউটিউবের মাঝে আইছি।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাড়িতে।
মানে সেলাই মেশিনের কাজ করেন। কাজ করে কত ইনকাম হয়?
হ্যাঁ কাজ করে কতই হইব ভাই, দেড়শো দুইশো, সময় তো আড়াইশো টাকা দেয়।
মানে দেড়শো দুইশো আড়াইশো টাকা।
হুম
তো এই টাকাতে কিভাবে আপনার সংসার চলে?
এই টাকা দিয়ে ভাই অনেক কষ্ট এই সংসার চলে, মনে করেন চাউল ডাউল কিনতেই শেষ হয়ে যায়, ওর মধ্যে বাবার ওষুধ কিনা বাকি থাকে। আবার মাটাও নিজে কোনো কাজকর্ম এখন করতে পারতেছে না, বয়স হয়ে গেছে এর জন্য।
মানে এর জন্য আপনি তো দেখতে অনেক সুন্দর, আপনার চেহারা দেখাতে পারবেন নাকি?
না ভাই আমি চেহারা দেখাইতে পারবো না, এই কারণে আমি নামাজ কালাম পড়ি। আমি ইউটিউবের মাঝে আইছি কষ্টে পইরা, আমি কাউকে চেহারা দেখাইতে চাই না।
ও, মানে অনেক কষ্ট করে এসেছেন।
হ্যাঁ
ও, না চেহারা দেখালে কি হয়েছে বলেন বোন?
না ভাই আমি চেহারা তাকেই দেখাবো যে আমার মনের মানুষ হইব, সে আমারে আমার দেখানোর লিগে সে ব্যবস্থা করে যদি দেখতে পারে তাকেই একমাত্র চেহারা দেখাবো, এছাড়া তো কাউকে দেখাইতে চাই না।
আচ্ছা আচ্ছা, তো বোন, আচ্ছা বোন, কেউ যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায় কিভাবে কথা বলবে?
আমার নাম্বার আছে ভাই, একটা বাটাম সেট আছে, ওইটা দিয়ে কথা বলতে পারবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক, দেখতে পারতেছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, মনে অনেক কষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা নাম্বারটা দেন, দিয়ে দিই দর্শকদের উদ্দেশ্যে। তো বোন সঠিক নাম্বারটা বলেন।
zero one eight
Zero one eight five one three seven one six seven eight, এটা আপনার নাম্বার।
five one three seven one six seven eight. হ্যাঁ হ্যাঁ
এটা কি সঠিক নাম্বার? আচ্ছা আরেকবার বলেন,
zero zero one eight five one three seven one six seven eight.
এটা আপনার নাম্বার।
হ্যাঁ এই নাম্বারে ফোন দিলে আমার পাবে।
তো বোন এই যে মানে এই নাম্বার যখন ফোন দেবে তখন পাবে, হ্যাঁ নাকি বন্ধ থাকবে?
হুম না ভাই বন্ধ থাকবে না।
তো বন্ধ থাকবে না, খোলা থাকবে তো?
হ্যাঁ
না অনেকে বলে যে ভাই ফোন নাম্বার দেন, কিসের ফোন নাম্বার, এটা বন্ধ থাকে, এই সেই, সেই ক্ষেত্রে কিছু বলেন।
না ভাই আমি তো কখনো ইউটিউবের মাঝে আসিনি, আমার অতটা জানাশোনা নাই ভাই।
মানে জানাশোনা নেই।
না।
তো জীবনে প্রথম এসেছেন না?
হুম
তো বোন আমরা চাই আপনার মনের আশা পূরণ হোক, আপনার মনের মানুষটি খুঁজে পান, ঠিক আছে? আর এই ভিডিওর মাধ্যমে আপনার বাবাকে যদি কেউ সহযোগিতা করে সরাসরি আপনাকে ফোন দিয়ে সহযোগিতা করবে, ঠিক আছে?
হ্যাঁ দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ ভাই, কেউ এমনিতে খারাপ মন্তব্য দিয়ে কেউ ফোন দেন না ভাই, বাবা মা সবারই আছে, যদি পারেন পাশে থাকবেন, থেকে ফোন দিয়ে কথা বলবো, আর না থাকতে পারলে ফোন দিয়ে বিরক্ত করেন না ভাই, আপনাকে ঘরে মা বোন আছে।
আর কিছু বলবেন? আচ্ছা দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপুর কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যদি কেউই তাকে সহযোগ করেন সরাসরি তাকে ফোন দিয়ে সহযোগ করবেন, আর সহযোগ করেন বা না করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আর করলে সরাসরি তার সাথে কথা বলে করবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমার সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই দেখেন একটা সংসার আছিল, ছোট বোন আছে একজন, তাকেও লেখাপড়া করাইতে পারি না টাকার অভাবে।
মানে অনেক কষ্ট না?
হ্যাঁ ভাই, আমার জীবনটা অনেকটাই কষ্ট।
ও, তো আপনার জীবনে এত কষ্ট, আপনি মানে কষ্ট চেঞ্জ হলো না, না
এখন চাই যে ইউটিউবের মাঝে আইলাম দর্শক ভাইয়ের সামনে, যদি দর্শক ভাইগো ভালো লাগে আমার পাশে থাকে, অবশ্য আমিও তার পাশে থাকবো। আমি দশজনকে চাই না, একজনকে চাই।
মানে একজনকে চান, ও, মানে দশজনকে চান না?
হ্যাঁ, না আমি যে কোনো একজনকে চাই ভাই,
তো একজন কেমন হবে?
সে যেমনই হোক না কেন ভাই, সব বাবা মার সবারই আছে। আমার বাবার জন্য ভাই চিকিৎসার জন্য যে ভাই আমাকে কিছু হেল্প করব, আমি তাকে বিয়ে শাদী করব, তার পাশে চিরটা জীবন থাকবো। এখন ভাই সবাই ভাবতে পারে যে আমি বাবার চিকিৎসার জন্য ইট পাইছি, কিন্তু এটা মিথ্যে। আমি চাই যে ভাই যে আমার আগে আমার দায়িত্ব নিবে, ভাববো আমি বিয়ের পরেও সারাটা জীবন সে আমার দায়িত্ব নিতে পারবে।
মানে বিয়ের পরে সারা জীবন যে দায়িত্ব নিতে পারবে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তো আপনি তো কোনো লেখাপড়া করেননি,
করছি ভাই, ফোর পর্যন্ত বেশি করতে পারি নাই।
তো ফোর পর্যন্ত লেখাপড়া।